দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে গাইবান্ধার হরিপুর চিলমারীর সংযোগ সড়কে তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয়েছে। এই সেতুর মাধ্যমে সুন্দরগঞ্জ উপজেলার সাথে কুড়িগ্রামের চিলমারী সদরের সড়ক যোগাযোগ সহজ হলো। আজ বুধবার সকাল থেকেই গাইবান্ধা কুড়িগ্রামের তিস্তার দুই পাশে লাখো মানুষের ঢল নামে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বপ্নের সেতুর উদ্বোধনের আগে থেকেই সেতু সংলগ্ন এলাকা জুড়ে তৈরি হয় এক উৎসব মুখর পরিবেশ। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়া এই সেতু কেবল একটি নির্মাণ প্রকল্পই নয়, কিভাবে উত্তরাঞ্চলের উন্নয়ন ও সম্ভাবনার নতুন প্রতীক হয়ে উঠল তা জানাবো আমাদের সহকর্মী রাশেদুজ্জামান তাহিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ বিশ আগস্ট দুপুরে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সেতুর ফলক উন্মোচন করে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন। এদিকে ভোর থেকেই তিস্তাপাড়ে ভিড় জমাতে থাকেন হাজারো মানুষ। কেউ পরিবারের সঙ্গে, আবার কেউ দল বেঁধে আসেন জীবনের ঐতিহাসিক এই মুহূর্তের সাক্ষী হতে।